গুরুদেব এবং গুরুমাকে অচৈতন্য করার ওষুধ দিয়ে মোবাইল এবং আলমারিতে থাকা বেশ কিছু জিনিসপত্র নিয়ে উধাও হয়েছিলেন গত শনিবার তাদেরই এক শিষ্যা। সেই ঘটনার পর গুরুতর অসুস্থ হয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে এদিন সোমবার সকালে মারা গিয়েছেন পূর্বস্থলী দু নম্বর ব্লকের বড়গাছি এলাকার বাসিন্দা ওই বৃদ্ধ সুভাষ দেবনাথ। ঘটনার কথা জানাজানি হতেই এদিন সোমবার মৃতের বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া। সোমবার দুপুরে মৃত সুভাষ দেবনাথের বৌমা তিনি জানান, তার শ্বশুর শাশুড়ির কাছে আসা তাদেরই এক শিষ্যা তাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রাতে সেখানে থাকার পর তার শ্বশুর শাশুড়িকে অচৈতন্য করার ওষুধ দিয়ে জিনিসপত্র নিয়ে উধাও হয়ে যায়। প্রথমে তাকে নবদ্বীপ প্রতাপনগর হাসপাতাল, তারপর কালনা মহকুমা হাসপাতাল, এরপর বর্ধমান নিয়ে যাওয়া হলে আজ সোমবার সকালে বর্ধমানে তিনি মারা গিয়েছেন। তার শাশুড়ি মায়ারানী দেবনাথের অবস্থা ও আশঙ্কাজনক। আজ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বৃদ্ধ সুভাষ দেবনাথের মৃতদেহের ময়নাতদন্ত হওয়ার কথা। ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কী হয়েছিল বলতে, একটা মহিলা এসছে, এখানে ছিল, সকাল এগারোটার দিকে এসছে, ছিল, খেলো সারাদিন। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আমরা দেখলাম এই ঘরে ছিল, শুলো। তারপরে তো মানে এক জায়গায় যাওয়ার কথা ছিল আমার শ্বশুরের, মালদা, তো শুনেছি যে উনিও যাবে সঙ্গে। তারপরে তো আমার ওই মানে স্বামী যিনি ওনার ছেলে, মেজো ছেলে, উনি ডাকতে এসে, উনি দিয়ে আসার কথা ইয়েতে স্টেশনে। তো উনি ডাকতে এসে, ও ডাকতে এসে দেখে যে ওনারা আর কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তো আমাকে ডাকলো, আমি এসে ডাকলাম, তাও কোনো সাড়া শব্দ নেই। তারপরে আমার হঠাৎ করে মনে পড়লো যে মহিলাটা কোথায়, উনি এখানে ছিল, সব মাদুর ফাদুর পাতা রয়েছে। তো আমি বেরিয়ে দেখি যে তালাটা খোলা, মানে এমনি যেমনি ভেজানো আছে এরকম ভেজানোই রয়েছে, আর উনি নেই। তারপর আমি সবাইকে ডেকে ডেকে ডাক তুললাম। তারপরে ওই যে ঘরে ওনার শোয়ার কথা ছিল নাকি, সেখানে গিয়ে দেখি উনিও নেই। তারপর এই যেদিন মানে শুক্রবার রাতে ঘটনা এটা।
এটা ক- কতদিন আগে এটা? আচ্ছা, আপনাদের বাড়িতে কি আলমারি থেকে সবকিছু নিয়ে গেছিল?
যেমনি এখন তো শ্বশুর জানি না কি ছিল না ছিল, আমরা তো সেটা বুঝতে পারছি না এখানে কি ছিল।
আচ্ছা।
ওনাদের আলমারি আমরা সেরকমভাবে খোঁজখবর রাখি না। এবং সব হ্যাঁ, আজকে একজন মারা গেছে, আর একজনের অবস্থা এখনও সেরকম ভালো না।
এক একজন মারা গেছে আজকে। আচ্ছা, যে মারা গেছে তার নাম?
তার নাম সুভাষ দেবনাথ।
ন- বর্ধমানে মারা গেছে সকালের দিকে।
হ্যাঁ, বর্ধমানে মারা গেছে সকালের দিকে।
আচ্ছা, আরেকজনের অবস্থা খারাপ।
আরেকজনের অবস্থা খারাপ।
আচ্ছা, যে অভিযুক্ত তার বিরুদ্ধে কি আপনারা অভিযোগ একটা শাস্তির ব্যবস্থা কিছু চাইছেন?
হ্যাঁ, সেটা তো বটেই, চাইবো না কেন? উনি এরকম থাকতে এসছে, ভালোভাবে ইয়ে করে এসছে, তারপরে এরকম করে দিয়ে চলে গেল, একটা কিছু তো চাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রিপিকা দেবনাথ।
আপনি বাড়ির সদস্য?
হ্যাঁ।